এরকম ভাবে মুখ পেঁচিয়ে? হ্যাঁ,
তেল ফোটে তাই।
কি মাছ এনেছো?
বোয়াল মাছ।
হায় কপাল,
বোয়াল মাছ দেখলে তোমার তুমি খিটিমিটি করবে।
তাই বলে তুমি আমাকে ডাকলে না?
কি করবো ডেকে খিটিমিটি শুনবো?
কি অবস্থা, সকালবেলা ঘুম থেকে উঠে যদি এইরকম দৃশ্য দেখতে হয়, লোকে ভয় পেয়ে যাবে না বলুন তো? চলুন পরে কথা বলছি আপনাদের সঙ্গে। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে দেখে না আমি চমকে গেছি। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এই যে এক কাপ জল নিয়ে এসেছি, এটা গরম করব, করে খাবো, তারপর ওষুধ খাওয়ার আছে সেইটা খাবো। এখন বাজে সকাল 9:30। আজকের ঘুমটা এত ডিপ হয়েছে কি বলবো, এখনো মনে হচ্ছে ঘুমের দেশে রয়েছি জানেন। আর আমার কর্তামশাই আরে কি যে করলেন, দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন, এখানে শিরোর চিকেন এনে সেদ্ধ করা হয়ে গেছে, মাছ ভেজে কড়াইয়ের কি অবস্থা, এই যে বোয়াল মাছ, বুঝতে পারছেন মানুষটা কেমন? আমাকে কি আর কিছু বলে দিতে হবে? কে এরকম করবে বলুন তো? কি হয়েছে বলুন তো আজকে? ছেলের আজকে সকাল সকাল স্কুল, আজকে সোমবার, ওদের স্কুলের টাইমিংটা না চেঞ্জ হয়েছে। এই অত্যাধিক গরমে স্কুলের টাইমটা এগিয়ে 7:30 করেছে। গাড়ি আসবে বলেছে 6:45-য়, তাই জন্য আগে উঠে ওকে সব দিয়ে, ওই আজকে টিফিন দিয়েছি কি বলুন তো, রেডিমেড টিফিন দিয়েছি, তাড়াতাড়ি যেহেতু চলে আসবে, কেক আর কলা দিয়ে দিয়েছি। অত সকালে উঠে করবোই বা কি। তো তারপরে ছেলের বেরিয়ে যাওয়ার পর ঘুমিয়ে পড়েছি একটু, যে কি করব এত সকালে, কারণ যে আমার কাজে হেল্প করে সে আসতে দেরি আছে, 8টা আগে আসবে না, ঘরঠর মোছা না হলে স্নান টান করে পুজোও দিতে পারবো না। এবার আমি ঘুমিয়ে গেছি, আমার কর্তামশাই না আমাকে ডাকেননি জানেন, উনি চলে গেছেন বাজারে, সেটা পরে বুঝতে পারলাম। আমি তো ঘুম থেকে উঠে ওই অবস্থায় দেখছি ওনাকে বাজার থেকে বোয়াল মাছ এনেছে। উনি বোয়াল মাছ ভীষণ ভালো খান, আর বোয়াল মাছ আনলেই না আমি খিটির মিটির করি, এত তেল ছিটকায় কি বলবো। সেই মাছ এনে ধুয়ে মেখে চুখে নুন হলুদ, সেটা আবার কড়াইতে ভাজছিল, বুঝলেন।
কি অবস্থা! আমি যদি জেগে থাকতাম আমি কিন্তু ভাসতে দিতাম না, আমার ভয় লাগে। উনি তো ওরকমভাবে রান্না করতে পারেন না, আমার গায়ে ছিটকায়, ম্যানেজ করতে পারি না, উনি কীভাবে করলেন মানে সেটাই। তাই জন্য না চুপি সারে কাজ সেরেছে, মানে আমাকে ডাকেইনি। আমি না ঘুম থেকে উঠে না দেখে মানে হতভম্ব হয়ে গেছি। ছাদে গিয়েছিল কালকে বিকেলবেলা, গাছে জল দিয়েছি, ভালো করে জল দিই তখন, এখন আবার গাছগুলোকে একটু স্নান করিয়ে দেয়। এর মধ্যে আবার কি হয়েছে, ওনার ভাতও খাওয়া হয়ে গেছে জানেন। এই রান্না করতে করতে অনেক খিদে পেয়েছে, একটু ভাত। আর কালকে মা বাপির কাছে গিয়েছিলাম, ওই সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে ডাঁটা চচ্চড়ি এনেছিল, মা দিয়ে দিয়েছিল, তো সেইটা দিয়ে দেখলাম ভাত মেখে চুখে খাওয়া হয়ে গেছে। এখন আমি নিজের জন্য কি করবো বলুন তো? কর্তামশাই বেরিয়ে গেলেন, আর আমি তারপর একটুখানি ম্যাগি করে খেয়ে নিলাম, বুঝলেন। নিজের জন্য আর কিছু করতে ভালো লাগলো না, আলাদা করে একটু ম্যাগি করে খেয়ে নিলাম। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, দাঁড়ান দেখাই। দেখানোর মতো তো সেরকম কিছু নেই। এই যে মাছের ঝোল ফুটছে টকবক করে, এখানে তো মাছ ভাজা আছে, মাছগুলো ছেড়ে দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে অর্ধেকের বেশি কাজ তো কর্তামশাই সেরে রেখেছেন, কিন্তু ব্যাপার হচ্ছে দুদিনের মাছ একবারে ভেজে রেখেছেন, আর আমাকে বলেছেন যে একবারে ঝোল করে দিও, আর রেখো না, কালকে আর তাহলে ঝোল করতে হবে না। এই মাছগুলোতে ঝোলে দিয়ে দেবো একটুখানি, এই রসুন আদা দিয়ে পেঁয়াজ দিয়ে ওই ঝোলটা করলাম। আর ভাবছি একটুখানি কলমি শাক এনেছে, কলমির শাক করব, নাহলে শাকগুলো না শুকিয়ে যাবে। আর কলমির শাক খেতে ভীষণ ভালোবাসেন কর্তামশাই, আমরাও ভালোবাসি। আর সেদিনকে কাসুন্দি নেওয়া হয়েছে, একটু কাসুন্দি দিয়ে ভালোই লাগবে, বুঝলেন। আর আমার জানেন তো শরীরটা এখন আগের থেকে ভালো আছে, মানে গলার যে ইরিটেশন হচ্ছিল সেটা অনেকটা কম, নাক দিয়ে জল পড়া তো পরের দিনকেই, মানে গতকাল তো আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, শরীরটা যেহেতু খুব একটা ভালো ছিল না, তো সকালবেলার দিকে দেখলাম যে নাক দিয়ে জল পড়া বন্ধ হয়ে গেছে, আর হচ্ছে ওদিকে ওই হ্যাঁচি দিচ্ছিলাম সেটাও বন্ধ হয়ে গেছে, বুঝেছেন। তো ওষুধটা খুব কাজে দিয়েছে দেখলাম, এই ডাক্তারের ওষুধ তো খুবই ভালো, একদিনেই মোটামুটি অনেকটাই ভালো হয়ে গেছে। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে, জানি না কাশির একটা সিরাপ দিয়েছে ওইটা খেয়ে নাকি না এমনি ঘুমাচ্ছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মারাত্মক ঘুম পাচ্ছে, আর কেমন যেন মনে হচ্ছে মাথাটা কাজ করছে না, কি জানি কীরকম একটা লাগছে যেন, মনে হচ্ছে ঘোরে রয়েছি। আজকে একটা স্বপ্নও দেখেছি ঘুমিয়ে ঘুমিয়ে, এত ডিপ ঘুম হয়েছে না কি বলবো, কি উল্টোপাল্টা স্বপ্ন দেখলাম একটা, কাকের ঠ্যাং বকের ঠ্যাং।
দেখুন দুটো বাটিতে বোয়াল মাছ ভাগ করে রেখেছি। আজকে একটা বাটি খাওয়া হয়ে যাবে, আর এই বাটিটা ভাবছি তুলে রেখে দেবো। দুদিনের খালি মাছ না, দুদিনের হয়ে বেশি হয়ে যাবে, মানে দেখলাম 12 পিসের থেকে বেশি আছে, অনেকটাই বেশি আছে। একটা বড় বোয়াল মাছ এনেছে। পরপর দুদিন একই মাছ খেতে ভালো লাগে জানি না, ছেলে খাবে নাকি। পরপর দুদিন একই মাছ খেলে না চিল্লামিল্লি করতে থাকে। আর এই স্ল্যাবটা একটু পরিষ্কার করলাম, আবার মাছের ঝোলটা ঢালতে গিয়ে পড়লো, তেল তেলে হয়ে গেল। এক্ষুনি সাবান দিয়ে পরিষ্কার করলাম। ভালো লাগে না আমার একটু নোংরা হয়ে থাকলে না রান্না করতে করতে খুব বিরক্ত লাগে, তাই জন্য ওই একদিকে রান্না হতে থাকে আর একদিক থেকে পরিষ্কার করতে থাকি আমি। এখানে দেখুন ভেন্ডি, ইঁচড়, ইঁচড়টা আজকে করে নিলে ভালো হতো, নাহলে পেকে যাবে, ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। আর এখানে কলমির শাক। উফ, চলুন বন্ধুরা শাকটা কেটে নিই। আর শাক কাটার এই যে ব্রহ্মাস্ত্র, এটাও নিয়ে নিয়েছি, এটা ছাড়া শাক কাটা অসম্ভব। আমার বাড়িতে বটির পাট উঠিয়েই দিয়েছি, ওই ছুরি আর কাঁচি এই দিয়ে হয়। ওই ঘরটার নিচে ঠান্ডা ঠান্ডা আছে, ওই ঘরে বসে শাকটা কাটবো। এইখানেও ফ্যান চালিয়ে রেখেছি, টিটু আছে তো তাই। আর টিটু জানেন তো প্রচণ্ড কলমির শাক খেতে ভালোবাসে, ওকে দিয়েছি, একদম খুশিতে কলমির শাক খাচ্ছে। আর মহারানীকে দেখুন নিটুক করে উঠে বসে রয়েছে। কি সন্টি, আজকে খাওয়া দাওয়া করেছে সকালবেলা, গুডগাল হয়ে গেছে। কিন্তু গুডগাল হলে হবে কি, গায়ে পুরো র্যাশে লোম উঠছে চারিদিক দিয়ে খাবলা খাবলা করে, দেখেছেন শুকিয়ে গেছে র্যাশগুলো, কিন্তু কি করছে এমন চুলকান চুলকাচ্ছে, চারিদিক থেকে লোম উঠছে। শিরোর কি বলুন তো, একদিক থেকে লোম গজাচ্ছে আর একদিক থেকে লোম ঝরে যাচ্ছে, কেন এরকম হচ্ছে কি জানি। আর লোমটা না মানে সব জায়গা দিয়ে যে সমানভাবে ঝরবে সেরকম না, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে খাবলা মেরে মেরে উঠে যাচ্ছে। ও নিজেই চুলকে চুলকে মানে ওই অবস্থা করছে। দু রকম শ্যাম্পু ইউজ করা হয়, একটা খুশকির শ্যাম্পু, মাঝে খুব খুশকি হয়েছিল, আর একটা হচ্ছে টিক্কিল নামে একটা শ্যাম্পু আছে, সেইটা ইউজ করি, তাও এরকম হচ্ছে। আবার একটা স্প্রে আছে, সেটাও দেওয়া হয়। তারপরে একটা হচ্ছে ভিটামিন ওষুধ, লিভারের মনে ওটা ভিটামিন না লিভারের না, দুটো মিক্স আছে, আমি ঠিক বলতে পারবো না, সেটা খাওয়ানো হয় রাত্রিবেলা। ওইটা মাঝে খাওয়ানো বন্ধ করে দিয়েছিলাম, টানা খাওয়ানো যায় না, তো ওটা খাওয়াতে দেখছি আবার খিদেটা হচ্ছে, আবার খাওয়া দাওয়া করছে। আর সেদিনকে যাওয়া হয়েছিল ডাক্তারের কাছে, ওই যে ওয়েট মাপা হলো না, ওই কৃমির ওষুধের ডোজটা জানার জন্য। তো ডাক্তার বললো এখন কৃমির ওষুধ দেবেন না, কিন্তু এমনি লিখে দিয়েছে, বলছে এখন কৃমির ওষুধ দেবেন না, একটু গরমটা কমুক, বৃষ্টি বাদলা হোক, নাহলে শরীর খারাপ হয়ে যাবে। বললাম হ্যাঁ সেটা তো ঠিকই। তারপরে বললো যে ওই কৃমির ওষুধ খাওয়ানোর এক সপ্তাহ পর তারপরে ভ্যাকসিন দিতে হবে।
ওকে সেদিনকে আর নিয়ে যায়নি, ওকে নিয়ে যাওয়া বড্ড ঝক্কির ব্যাপার। টোটোতে বসে যা করতে থাকে, বাইকে তো এখন নিতেই পারি না, মানে লাফ মেরে মনে হয় পালিয়ে যাবে, খুব ঝামেলা। রাস্তা দিয়ে ওকে যদি হাঁটিয়ে নিয়ে যাই না, সমস্ত কুকুরগুলো এসে ছেঁকে ধরে, সে যতই লাঠি নিয়ে তাড়া করি খুব ভয় লাগে। আর ও তেড়ে যায়, ও একটু ভয় পায় না। যাই হোক, খাচ্ছে এখন, সেটাই আমার কাছে শান্তির। খাওয়া নিয়ে ঝামেলা করলে খুব মুশকিল। কলমির শাক কেটে কুটে এই দেখুন বসিয়েও দিয়েছি। ছেলে এখনো পর্যন্ত এলো না, 1টা বাজে, কখন আসবে কি জানি। যতক্ষণ না আসে না মনের ভেতর কেমন আনচান আনচান করতে থাকে, কেন আসলো না, কেন আসলো না, টাইম তো হয়ে গেছে, এইরকম করতে থাকে। মাঠে নিয়ে গেছিল আজকে পিটিতে, যেতে দিয়েছিল।
যেতে দিয়েছিল, বল দেয়নি কিন্তু দিয়ে দিয়েছিল। আরে তখন তো শেড ছিল, তখন তো রোদ ছিল না। তো আমরা যখন গাড়ি আসার আগে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তখন প্রত্যেকদিন খেলি, তখন হচ্ছে এত গরম হয়ে গেছে জুতো, গাড়িতে উঠে জুতো খুলে দিয়েছি সবার, মানে পা পুরো পুড়ে গেছে।
জুতো গরম হয়ে গেছিল, পায়ে ফোসকা পড়েনি এমনি?
জানি না, নিচটা পুরো গরম,
মাঠে খেলেছিস কি করে, মানে জুতো পরে না জুতো খুলে?
জুতো পরে ক্রিকেট কেউ জুতো খুলে খেলে?
ও তাই বল,
আরে ফুটবল দেয়নি তো, ক্রিকেট খেলতে হয়েছে।
ভালো হয়েছে। এই গরমের মধ্যে কে খেলে ফুটবল?
কে বলে? আমি খেলি, আমরা খেলি।
চলে এলাম ছাদে, খানিক পরে অন্ধকার হয়ে যাবে, তখন আর এসে কিছু দেখানো যায় না, দেখাও যায় না। আপনাদের একটা জিনিস দেখাবো বলে এলাম। এমনিতে তো আসি বিকেলবেলা, নিচে অপেক্ষা করছিলাম, ছেলে পড়তে গেছে, চলে আসবে খানিক বাদে হয়তো। এই সেই হাঁক ডাক শুরু করবে, মা মা করে চিল্লাবে। রোজ এই বিকেলবেলাটা আসি আর দেখি যে গাছগুলো কেমন আছে। এই দেখুন আমার এই ছোট্ট আম গাছটাতে মুকুল এসছে, দেখেছেন? ছোট ছোট গুটি হচ্ছে। এই যে এদিকেও এসছে, কিন্তু সব পাতাগুলো দেখুন রোদে না পুড়ে যাচ্ছে। গাছটা কয়টুকু বলুন তো? এইটুকুনি। জানি না আমগুলো থাকবে নাকি, সবে তো গুটি বাঁধা শুরু করেছে। গত বছরও হয়েছিল। এটা হচ্ছে 12 মাসি আম গাছ। এই দেখুন এখানে পাখিদের জন্য ট্রেটাতে জল রাখি। আর এটা কি বলুন তো, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে কালকেই দেখেছি আমি, পদ্মর কুড়ি। এই গামলাটায় শাপলা লাগানো, একটা পদ্ম টিউবার ছোট্ট, মানে ফেলেই দিচ্ছিলাম, অন্য গামলাতে রয়েছে, কি মনে হলো ফেলবো না, এই গামলাটায় লাগিয়ে দিয়েছি। বেশি পাতাও নেই দেখুন, দুটো না তিনটে পাতা, তার মধ্যেই একটা কড়ি উকি দিচ্ছে। দেখে এত আনন্দ হলো না কি বলবো।
এটা দেখেছি জানেন, যেটাই মানে অবহেলা করি, ওই টিউবারটা ছোট্ট একটুখানি ছিল, ফেলেই দিচ্ছিলাম, কি মনে হলো যে ওর মধ্যে পুঁতে দিই। ওই বড় গামলাটা ওই শাপলার জন্যই দিয়েছিলাম, ওই শাপলাটা হচ্ছে হার্ডি ভ্যারাইটি, বড় গামলা ছাড়া হবে না। দেখুন ওখানে কড়ি চলে আসছে, আর এদিকে দুটো গামলা, এখানে এখনো কড়ি আসেনি। এই দেখুন আসল দুটো গাছ এই গামলায় লাগানো, দুটো আলাদা আলাদা গামলায়। হ্যাঁ, এরই হচ্ছে থেকে টিউবার একটা ওইখানে লাগিয়েছিলাম, এইগুলোতে এখনো কড়ি আসেনি, আসবে হয়তো, কিন্তু এগুলোতে অনেক পাতা হয়েছে। কেমন জল শুকিয়ে যাচ্ছে রোদে। কে মাম্মান, দাদা ভাই? হ্যাঁ ওই যা দাদা ভাই এসছে, আসছি দাঁড়া। শিরো আগে টের পেয়ে যায় গো গো। চলো নিচে যাই। আসবি মাম্মাম নিচে? ও থাকুক কিছুক্ষণ, এখন আলো আছে, আমি নিচে যাই। কিরে বাবু, বাবি লস্যিতে কি চিনি দেব? চিনি দিলে তো ওয়েট বাড়বে আবার। বুঝলেন? বলে বাদ দাও তো, বাবা তো আমাকে বলবে। হয়তো চিনি ছাড়া না চলেও না।
যথেষ্ট ফিট আছি এখন, দৌড়ে হেঁটে বেড়াই। তোমাকে নিয়ে সেদিনকে সাইকেল চালিয়েছি, বাবা অবাক হয়ে গেছে।
তা যখন বাবা বলে তখন কেন লড়িস না আমার হয়ে?
কি লড়ো, আমার ওয়েট বেশি তো।
আমার হয়ে তো একটু লড়তে পারিস, তা ওয়েটটা কমাতে পারিস, কমিয়ে একটুখানি বাবাকে দেখিয়ে দিতে পারিস।
এটা বাবাকে দেখানোর জন্য কেন করবো?
আমার হয়ে তো কেউ লড়বে বলুন?
তো আমি কি লয়ার নাকি তোমার? লয়ারকে ডাকো তাহলে।
লয়ার না, ছেলে তো তুই, মায়ের হয়ে বাবার সঙ্গে লড়বি না?
তো কোর্টে কাঠগড়ায় ছেলেকে দাঁড়ালে হয়ে যাবে?
বাবা আমাকে কালকে কতগুলো কথা শোনালো। হ্যাঁ
কি হয়েছে? কান আছে তো কথা শুনবে না?
এনে একটু গুলে নে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার আগে জামা কাপড়গুলো তুলে ফেলি। কলপাড়ে জামা কাপড় মিলি তো, এখন ছাদে মিলি না, ছাদে এত রোদ, একদম জামা কাপড়ও ঝলসে যাবে, রং উঠে যাবে পুরো। কলপাড়েই শুকিয়ে যায়। জামা কাপড়টা তুলে তারপরে সন্ধ্যে দেবো। হ্যাঁ ছাদে না, এমনি ছাদে তো দুপুরবেলা রোদ থাকে, সেটাই বলছি বন্ধুদের, এত রোদ থাকে যে জামা কাপড় দিলে রং উঠে যাবে।
এখন ছাদে রোদ কোথায়? ঠান্ডা জল মেশাতে পারছি।
না বাবা এমনি নাক টানছে, আমার থেকে দেখছি ওর বাবারও হয়েছে, আর ছেলেরও দেখছি একটু একটু করে গলা খ্যাকাচ্ছে। আজকে ওই দুপুরবেলার দিকে ওর বাবা আবার হোমিওপ্যাথি ওষুধ আনতে গেছিলো, নিজের জন্য আনলো, আমি বললাম ছেলের জন্য নিয়ে আসো, বাড়াবাড়ি হওয়ার আগেই। এই ঠান্ডা একজনের লাগলে না বাড়িতে সবার লাগবে, খুব বাজে একটা জিনিস।
কিছুক্ষণ পর
দিচ্ছি, দাঁড়া,
একটু পর
পড়তে যাবি তো, তার আগে দিয়ে দেবো। ছেলের আবার একটা পড়া আছে, এখন কেক খাবে, খিদে পেয়ে যায়। বাবারা তো বোঝে না, এসে যদি মা মা করে বলে মা খিদে পেয়েছে, এটা করে দাও ওটা করে দাও, বা এটা খাবো ওটা খাবো, আমরা না বলতে পারি বলুন তো? এটাই সমস্যা, মুখের উপর না বলাটাই না সমস্যা। চলো বাথরুমে চলো, তুমি চলে এলে ছাদ থেকে, চলো চলো বাথরুমে চলো, পা ধোবে পা ধোবে, চলো। সব বোঝে জানেন, ছাদ থেকে নেমে এসছে, নেমে এসে ঘেউ ঘেউ করছে যে পাটা ধুয়ে দাও। আমি না থাকলে ও ছাদে বেশিক্ষণ থাকে না। এ হচ্ছে মামা নেওটা, মা ছাড়া চলে না, একটুখানি এদিক থেকে ওদিক গেলে সেখান থেকে ও চলে আসবে আর আমার পেছন পেছন ঘুরবে। খাবি মাম্মা কেকু খাবি? খাবি কেক? এনে বাবু, এই কেকগুলো ভীষণই ভালো, বের করতো। তুই ওরম করে ঠেলছিস কেন ওকে?
ও বইয়ের উপর কেন বসবে
তুই বইটা রেখেছিস ওখানে তাই?
না?
ওকে অত বোঝে নাকি? ও তো আর স্কুলে পড়ে না, ও মামার স্কুলে পড়ে।
দেখ দেখিস, হ্যাঁ দেবো না,
মা যেটুকু পড়াশোনা করে সেইটুকুই জানে। ওকে দেখি দেখি খাবি না, ওকে আমি দেবো। মামা তুমি খাবে?
না দেবে না, ওকে একটুখানি দেবে।
মামা তুমি একটু খাবে মামা কেক? অল্প একটু খাবে? দাঁড়াও, গতকাল না এই কেকগুলো নিয়ে এসেছি, খুব টেস্টি, দেখুন খুব ভালো লাগে খেতে। এনে খাও। এ বিছানার মধ্যে লাল ঝোল ফেলবে, ভালো না? এই কেকগুলো আমার ভীষণ ফেভারিট, ভীষণ পছন্দ। তুই যখন আমার পেটুতে ছিলিস তখন বাবার কাছে এগুলো খাওয়ার জন্য বায়না করতাম। সে কবেকার কথা এখনো মনে আছে না। আর বর সেই বায়নাগুলো মেটাতো। ভাত টাত বেশি খেতে পারতাম না, কেকটাও খুব ভালো খেতাম, আর ফল, প্রচুর ফল খেতাম। এখনো ভালো লাগে। তখন এত বড় বড়োভাবে পিস করে পাওয়া যেত, এখন যখন ছোটো ছোটো স্লাইসে পিসে,
ওগুলোকে সুইস রোল বলে, ওগুলো এখনো পাওয়া যায়।
না সুইস রোলের গন্ধটা ভালো লাগে না। হ্যাঁ, এটা উইঙ্কিসের ছিল না, উইঙ্কিসের, এটা তো কোনো ব্র্যান্ডেড না, এটা বেকারির ওই পাতি, কিন্তু খেতে ভীষণ টেস্ট, এত সুন্দর গন্ধ না।
ভালো ব্র্যান্ডেড হলে ভালো। হ্যাঁ হ্যাঁ, না ওটা সুইস রোল না, এটা
এটা কি রোল? ক্রিম রোল, ভেতরে তো ক্রিমও নেই সেরকম, কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব, খুব ভালো লাগে খেতে।
এটা ক্রিমও না, এটা এমনি নেই তো, এমনি।
চলুন বন্ধুরা, আমি ছেলের সঙ্গে একটুখানি কথা টথা বলি, আবার একটা পড়া আছে, বেরিয়ে যাবে, একটু খাওয়া দাওয়া করি, চা তো খাবো, একটু পরে খাবো। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা।